গ্রন্থপাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজকে পর্ব 110। আমাদের দেশে দরিদ্রদের শিক্ষাদানের পথে বিঘ্ন প্রচুর। ধরিয়া লওয়া যাক, মহারাজা গ্রামে গ্রামে অবৈতনিক বিদ্যালয় স্থাপন করিলেন, কিন্তু তাহাতেও কোনো উপকার হইবে না। কেননা ভারতে দারিদ্র্য এত ভয়াবহ যে গরিবের ছেলেরা পিতার সাহায্যের জন্য কৃষিক্ষেত্রে যাইবে অথবা অন্যত্র কিছু উপার্জন করিবার চেষ্টা করিবে। বিদ্যালয়ে আসা তাহার পরের কথা। যদি দরিদ্র বালক শিক্ষাকেন্দ্রে আসিতে না পারে, তাহলে শিক্ষা তাহার গৃহে লইয়া যাইতে হইবে। আমাদের দেশের হাজার হাজার একাগ্র লক্ষ আত্মত্যাগী সন্ন্যাসী আছেন, যাহারা গ্রাম হইতে গ্রামান্তরে গিয়া ধর্ম প্রচার করিয়া থাকেন। ইহাদের একটা অংশকে যদি লৌকিক বিদ্যা শিক্ষক রূপে সঙ্গবদ্ধ করা যায়, তাহা হইলে তাহারা গ্রামে গ্রামে গৃহে গৃহে গিয়া ধর্ম প্রচারের সহিত শিক্ষাও দিতে পারিবেন। মনে করুন, এমন দুইজন শিক্ষক ম্যাজিক লণ্ঠন, ভূগোলক, মানচিত্র প্রভৃতি লইয়া অপরাহ্নে কোনো গ্রামে গিয়া উপস্থিত হইলেন। ইহারা অজ্ঞ লোকেদের জ্যোতির্বিজ্ঞান, ভূগোল প্রভৃতি বিষয়ে শিক্ষা দিতে পারেন, বিভিন্ন দেশ ও জাতির গল্প শুনাইতে পারেন। সাধারণ লোক এক জীবনে বই পড়িয়া যাহা না শিখিতে পারে, কানে শুনিয়া তার চেয়ে বেশি শিখিতে পারিবে। ইহার জন্য প্রয়োজন একটি সংঘের এবং সংঘ গঠন করিতে অর্থের আবশ্যক। এই পরিকল্পনা কার্যে পরিণত করিবার মতো মানুষ ভারতে যথেষ্ট রহিয়াছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাহাদের অর্থ নাই। চাকা ঘুরানোই কঠিন, একবার ঘুরাইয়া দিতে পারিলে ক্রমশ তাহার গতিবেগ বর্ধিত হয়। আমি আমার স্বদেশে সাহায্য পাইবার চেষ্টা করিয়াছি, ধনীদের সহানুভূতির উদ্রেক করিতে পারি নাই। তিনি মনে করিতেন, ইহারা বিলাসে যে অর্থ ব্যয় করে তাহার কিয়দংশ শিক্ষা বিস্তার ও কৃষির উন্নতিতে নিয়োগ করিলে জনসাধারণের সুনিশ্চিত কল্যাণ হইতে পারে, এবং ইহারা পাশ্চাত্য বিলাসের অনুকরণ না করিলে ইহাদের দেখাদেখি সাধারণ ধনীরাও স্বজাতির সহিত সামাজিকতা ছিন্ন করিয়া সাহেবিয়ানায় অভ্যস্ত হইবে না। কিন্তু পরবর্তীকালে তাহার এই ধারণা পরিবর্তিত হইয়াছিল। দেশের কল্যাণের জন্য রাজা মহারাজা ধনী অপেক্ষা তিনি চরিত্রবান শিক্ষিত যুবকদের প্রতি অধিক নির্ভরশীল হইয়াছিলেন। যুবক সন্ন্যাসী বিবেকানন্দের চিন্তা ও চরিত্রের অতি দ্রুত পরিবর্তন এই কালে হইয়াছিল। 1888-তে যে অশান্ত পরিব্রাজক বরাহনগর মঠ ছাড়িয়া নিরুদ্দেশ যাত্রায় বাহির হইয়াছিল, আর 1892 সালের ডিসেম্বর মাসে যে বিবেকানন্দকে আমরা দাক্ষিণাত্যের পথে পথে ভ্রমণ করিতে দেখিলাম, এই দুই সম্পূর্ণ না হইলেও পৃথক ব্যক্তি। এমন আশ্চর্য মানসিক বিকাশ অতি অল্প মানবেই সম্ভব। ভগবান শ্রীরামকৃষ্ণের মঙ্গল হস্ত যেন আবরণের পর আবরণ উন্মোচন করিয়া তাহাকে ভারত ভ্রমণের ছলে জাতীয় জীবনের মর্মান্তিক সমস্যার সহিত মুখোমুখি করিয়া দিলেন।
সম্মুখে অনিলান্দোলিত বীচি বিক্ষোভময়ী উচ্ছ্বসিত সুনীল জলধি, পশ্চাতে মরুগিরিকান্তর পরিশোভিতা শস্য শ্যামলা ভারতবর্ষ, আর তাহার সর্বশেষ প্রস্তরখানির উপর যোগাসনে সমাসীন নব্য ভারতের মন্ত্রগুরু পরিব্রাজকাচার্য বিবেকানন্দ। কি মহিমময় দৃশ্য! স্বামীজি ভাবিতেছেন, শ্রীগুরুর আদেশ বাণী শিরোধার্য করিয়া সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করিয়াছি। ধনী নির্ধন, উচ্চ নীচ, রাজা মহারাজা, পণ্ডিত মূর্খ প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়াছি। অপরোক্ষানুভূতিলব্ধ সত্য প্রচার করিতে যথাসাধ্য চেষ্টা করিয়াছি। পরিব্রাজক ব্রত উদযাপিত হইয়াছে। এখন আমি কি করিব? আরও কি কর্ম অবশিষ্ট রহিয়াছে? কন্যাকুমারীর শ্রীমন্দির পার্শ্বে প্রস্তরাসনে উপবিষ্ট যোগীবর ধ্যানস্থ হইলেন। মহাপুরুষের তপমার্জিত নির্মল পবিত্র চিত্তদর্পণে মাতৃভূমির অতীত, বর্তমান, ভবিষ্যৎ চিত্রসমূহ একে একে প্রতিফলিত হইতে লাগিল। আশা, আনন্দ, উদ্বেগ, অমর্ষ, স্তম্ভিত হৃদয় বীর সন্ন্যাসীর ধ্যান দৃষ্টির সম্মুখে বর্তমান ভারত দেদীপ্যমান হইয়া উঠিল। এই আমার ভারতবর্ষ, আমার প্রিয় মাতৃভূমি। ভাবিতে ভাবিতে তাহার নেত্রোদ্বয় অশ্রুসিক্ত হইল।